শ্রাবণ মাস শিবের জন্ম মাস, আর এই গোটা শ্রাবণ মাস শিব ভক্তরা কিন্তু মেতে ওঠেন পূজার্চনায়। ঠিক তেমনি আজ দেখা গেল শ্রাবণ মাসের পবিত্র দিনে সুরমা বিধানসভার বড় সুরমা তহশীল পাড়ায় শিব মন্দিরে বিধায়ক বিধায়িকা স্বপ্না দাস পাল সহ অগণিত ভক্তরা পদযাত্রার মাধ্যমে দুই কিলোমিটার পথ অতিক্রম করে ধলাই নদী থেকে গঙ্গার জল সংগ্রহ করে পুনরায় শিবের মাথায় জল ঢালেন। এদিন বড় সুরমা তহশীল পাড়া শিব মন্দিরে উপস্থিত ছিলেন বেনারস থেকে আগত মহারাজ গৌতম মিশ্রজি, পণ্ডিত লিটন মিশ্রজি। সন্ধ্যায় শুরু হয় মহাযজ্ঞ এবং ধর্মমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান। এ বিষয়ে বিধায়িকা স্বপ্না দাস পাল ঠিক কি জানাচ্ছেন শোনাবো।
হিন্দু সনাতনী ধর্মের যারা রয়েছেন প্রত্যেকেই বাবা ভোলানাথের মাথায় জল দেন। আমরা আমাদের এই সুরমা বিধানসভার যে ত্রিপুরেশ্বর মহাদেব সুরমা যে মন্দির রয়েছে, সেই মন্দির প্রাঙ্গণে আজকে বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন বাবার মাথা জল দেওয়ার জন্য, বাবার পূজা অর্চনা করার জন্য। আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, আমাদের মধ্যে পেয়ে গেছি আমরা সুদূর বানারস থেকে আগত ধর্মগুরুজি গৌতম।
আপনারা শুনলেন বিধায়িকার বক্তব্য, অর্থাৎ তারা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। তবে শিবের মাথায় জল ঢালা ভক্তদের ভিড় আজ কিন্তু দেখা গেছে পুরো সুরমা এলাকায়। ভক্তদের মধ্যে একটা আলাদাই উৎসাহ ছিল। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।